হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আপনাদের পুত্র সন্তানদের জন্য মহাদেবের নামে যারা নামকরণ করবেন ভেবেছেন তাদের জন্য এটি খুব স্পেশাল ভিডিও। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কোন নামটি আপনাদের ভালো লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে যাতে সবথেকে প্রথমেই চলে যায় আমার ভিডিও নোটিফিকেশান, তার জন্য অল অপশান ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করি। দেখতে পাচ্ছেন প্রতিটি নাম খুবই ইউনিক ইউনিক। রুদ্র, যার অর্থ ভয়ঙ্কর রূপধার। ঈশান, যার অর্থ সর্বোচ্চ শাসক। অজয়, যার অর্থ হচ্ছে অপরাজেয়। মহেশ, যার অর্থ মহান ঈশ্বর। বোম ব্যোমকেশ, যার অর্থ আকাশের মতো চুল। শূলপাণি, যার অর্থ ত্রিশূলধার। কদর কপর্দী, যার অর্থ জটাধারী। নটরাজ, যার অর্থ নৃত্যের অধিপতি। চন্দ্রশেখর, যার অর্থ চাঁদধারী। ভৈরব, যার অর্থ ভয়ঙ্কর রূপ। শিবানন্দ, এর অর্থ হচ্ছে শিবের আনন্দ। অর্ঘ্য, যার অর্থ পূজার উপযুক্ত। মহাকাল, যার অর্থ সময়ের অধিপতি। বীরভদ্র, যার অর্থ শিবের যোদ্ধা রূপ। ত্র্যম্বক, যার অর্থ তিন চক্ষু বিশিষ্ট। শিবাংশ, যার অর্থ শিবের অংশ। হরেশ, যার অর্থ হরেশ রূপ। এরপরে যে নামটি থাকছে সেটি হচ্ছে নাগেশ, যার অর্থ নাগদের অধিপতি। পরের নামটি হচ্ছে কেদার, যার অর্থ শক্তিশালী শিবরূপ। তারপরের নামটি হচ্ছে অমরেশ, যার অর্থ অমরদের ঈশ্বর। রুদ্রেশ, যার অর্থ রুদ্রের অধিপতি। পরে যেটি থাকছে সেটি হচ্ছে শিবকুমার, যার অর্থ শিবের পুত্র। তারপরে থাকছে উর্গ, যার অর্থ প্রলয়কর, মৃগব্যাধ, হরিণধার। বন্ধুরা, আপনারা যারা ঠিক করে রেখেছেন মহাদেবের নামে আপনাদের পুত্র সন্তানদের নামকরণ করবেন, তাদের জন্য এই ভিডিওটি সঠিক ভিডিও। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কোন নামটি আপনার পুত্র সন্তানের জন্য ঠিক করলেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবার যে নামটি দেখছি সেটি হচ্ছে শিবদত্ত, যার অর্থ শিব প্রদত্ত, অক্ষয়, যার অর্থ চিরস্থায়ী। এরপরের নামটি হচ্ছে ধূর্জটি, যার অর্থ জটাধারী। নেক্সট নামটি হচ্ছে শিবেশ, যার অর্থ শিবের রূপ। পরের নামটি হচ্ছে মহানন্দ, যার অর্থ মহান আনন্দ। নেক্সট যে নামটি সেটি হচ্ছে গণেশ পিতা, যার অর্থ গণেশের পিতা। এরপরে যে নামটি থাকছে সেটি হচ্ছে রুদ্রবীর, যার অর্থ শক্তিশালী রুদ্র। নেক্সট নামটি হচ্ছে শিবরূপ, অর্থাৎ শিবের মতো। পরে যে নামটি থাকছে সেটি হচ্ছে কালভৈরব, মানে কালের ভৈরব। এরপরে নামটি হচ্ছে নাগভূষণ, যার অর্থ সাপভূষিত। নেক্সট যে নামটি থাকছে সেটি হচ্ছে শিবপ্রসাদ, শিবের আশীর্বাদ। আমার চ্যানেলটিতে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর অল নোটিফিকেশান ক্লিক করতে ভুলবেন না। এরপর যে নামটি থাকছে সেটি হলো শিবতেজ, অর্থাৎ শিবের তেজ। অগ্নিলোচন, যার অর্থ অগ্নির মতো চোখ। নেক্সট যে নামটি থাকছে সেটি হচ্ছে শিবনাথ, শিবের প্রভু। পরে যে নামটি থাকছে সেটি হচ্ছে রুদ্রতেজ, যার অর্থ রুদ্রের শক্তি। তারপরে যে নামটি থাকছে সেটি হচ্ছে ঈশ্বর প্রসাদ, যার অর্থ ঈশ্বরের দান। নেক্সট যে নামটি থাকছে সেটি হলো শিববীর, অর্থাৎ শিবের বীর। তারপরে যে নামটি থাকছে সেটি হলো ত্রিপুরান্তক, অর্থাৎ ত্রিপুর দানব নাশক। তারপরে যে নামটি থাকছে সেটি হলো ভগবান, অর্থাৎ পূজ্য সত্তা। নেক্সট যে নামটি থাকছে সেই নামটি হচ্ছে অদ্বিতীয়, অর্থাৎ অনন্য। এরপরে যে নামটি থাকছে বন্ধুরা সেটি হচ্ছে মহাযোগী, অর্থাৎ মহান যোগী। নেক্সট যে নামটি থাকছে সেই নামটি হচ্ছে শিব সুন্দর, অর্থাৎ শিবের সৌন্দর্য। আমরা তো সকলেই কম বেশি জানি শিব মহাদেব যেমনই থাকুক সবারকার মনে বাস করে আছেন তিনি। এরপরে যে নামটি থাকছে রুদ্রপ্রতাপ, যার অর্থে রুদ্রের তাপ, শিব ভক্ত, অর্থাৎ শিবের ভক্ত। কারা কারা মহাদেবের ভক্ত অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবেন। আর তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।